রিম্পি, আমরা কি প্রিয় গোপাল বিষয়তে এসেছি আজকে? বেহালা, বেহালা ব্রাঞ্চ। তো আমরা কি জামাই ষষ্ঠীর তোমার মায়ের জন্য কিছু শাড়ি নেব, তার জন্য তো নাইস নাইস কালেকশন দেখছি এনাদের। বাহ, এগুলো কিরম রেঞ্জ আছে দাদা?
ওই 1500 1600 এরকম বাজেটের মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
যারা বেহালার মধ্যে থাকেন তারা এখানে আসতে পারেন।
হুম, খুব ভালো দোকান, শোরুমটাও খুব ভালো করেছে বেহালায়, মানে এক্সক্লুসিভ শোরুম আছে না এটা আপনাদের? এটা আপনাদের বেহালের এক্সক্লুসিভ শোরুম আছে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো তুমি তাহলে চয়েস করো, হ্যাঁ, একটা দেখে নাও ভালো দেখে। তো কালারগুলো ভালো আছে না? তো আমরা ভিডিওটা এখানে স্টপ দিচ্ছি, ঠিক আছে রিম্পি? ভিডিওটা আমরা এখানে স্টপ দিচ্ছি, টাটা।